এগুলো মানে ওয়ান কাইন্ড অফ বক, বুঝলি?
হুম।
বাবা ভর্তি তো।
জেব্রা দেখতে দেখতে যেতে যেতে হঠাৎ করে দেখি সামনে ট্রাফিক জ্যাম, সব গাড়ি দাঁড়িয়ে পড়েছে। কি ব্যাপার? আরে জেব্রা রাস্তা ক্রস করছে, তাই সব গাড়ি দাঁড়িয়ে পড়েছে। ওই দেখো কি বিরাট একটা গন্ডার। এইগুলো হচ্ছে হোয়াইট রাইনো।
হ্যাঁ, আলমোড়া ভাঙছে।
ওরা বলছে হ্যাঁ, এই ও বাবা, এই দেখ কতগুলো।
হুম। ওই যে ডান দিকে দেখতে পাচ্ছ না মাছগুলো?
হ্যাঁ একদম মাচায়,
হুম,
ওই তো মাচার নিচে উপরে।
ওই মাচার নিচে। হ্যাঁ ওই বললাম তো গরমে কাহিল হয়ে ওইসব এ করে।
মাচার নিচে দুখানা।
নৈসর্গিকটা ভালো করে তুলছো তো?
হুম।
এই দারুণ দৃশ্যটা দেখে ড্রাইভার জি একটু উৎসাহিত হয়েই জানলার কাঁচটা খুলে দিলেন, যাতে ওরে দেখো কিরম উল্টে পাল্টে চান করছে ভাল্লুকটা।
এটা হচ্ছে অক্টোপাস, এটা হচ্ছে ক্র্যাব, চিকেন। আমি আপাতত চিকেন আর ক্র্যাব নিয়েছি, আর প্রন নিয়ে প্রন নিয়েছি। এবার আস্তে আস্তে কি কি খাবো দেখাবো।
Hello, welcome back to our channel R N A Diaries. So তোমরা যেমন জানো, আমরা এখন ব্যাংককের সাফারি ওয়ার্ল্ডে আছি। আমরা মারিন পার্ক কমপ্লিট করে এখন সাফারি পার্কে চলে এসেছি।
এই সাফারি পার্কের মজাটাই হলো যে একটা রিয়েল সাফারি ফিলিং। আমরা সব গাড়ির ভেতরে আর সব জীবজন্তুরা গাড়ির বাইরে। তো শুরুতেই আমরা এটা দেখলাম, এই এরিয়াটা বোধহয় পাখিদের জন্য ইয়ারমার্ক করা। বক, সারস, পেলিকান, আরও কত যে পাখি, সবগুলোর নাম জানি না, কিন্তু দেখতে দারুণ লাগছিল।
ওগুলো কি? রাইসা ওদিকে কি হলো? উঠ। রাইসা ওদিকে এগুলো উঠ।
মনে হচ্ছে উঠে ক্যামেল। দেখো এখানে ক্যামেল শুয়ে আছে।
এগুলো মানে ওয়ান কাইন্ড অফ বক, বুঝলি?
হুম।
বাবা ভর্তি তো।
ওদিকে বলে তোমার জিরাফ গুলো এসছে।
হুম, রাস্তা পার হচ্ছে। এদিকে জেব্রাস,
দেখো জেব্রা, দেখো জেব্রা।
এই জেব্রাগুলো অন্যরকম, ওই যে
হুম।
ফ্রেশ একদম।
এই দেখো জেব্রা রাস্তা ক্রস করছে।
হুম হুম, দাঁড়িয়ে গেল ওরা।
জেব্রা দেখতে দেখতে যেতে যেতে হঠাৎ করে দেখি সামনে ট্রাফিক জ্যাম, সব গাড়ি দাঁড়িয়ে পড়েছে। কি ব্যাপার? আরে জেব্রা রাস্তা ক্রস করছে, তাই সব গাড়ি দাঁড়িয়ে পড়েছে। এও এক অদ্ভুত অনুভূতি। এদিকে আস্তে আস্তে বাঁদিকে তাকাতেই দেখি ছোট বড় নানা আকারের জেব্রা। ড্রাইভার দাদা বলল এখানে জানলা খুলতে জানলার কাঁচ খুলতে পারেন। জানলার কাঁচ খুলে দেখি মায়ের সাথে বেবি জেব্রা দাঁড়িয়ে আছে। কি কিউট দেখতে বেবি জেব্রাগুলো, সবাই ঘাস খাচ্ছে। আর এত কাছ থেকে জেব্রা দেখা এ এক অদ্ভুত অনুভূতি, দারুণ এক কথায়। তো এবার আস্তে আস্তে জেব্রা দেখতে দেখতে এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের দিকে। গাড়িতে করে এবার আমরা এগিয়ে যেতে থাকলাম গন্ডারের ডেরার দিকে। ওই দেখো কি বিরাট একটা গন্ডার। এইগুলো হচ্ছে হোয়াইট রাইনো। ওইদিকেও আরেকটা গন্ডার ছিল, কিন্তু এই গন্ডারটা একদম গাড়ির কাছে এসে পড়েছে। দেখো আবার কিরকম পোজ দিচ্ছে। কিন্তু একদম এরা গাড়ির সামনে আসতে পারে না, কারণ এখানে ইলেকট্রিক ফেন্সিং দেওয়া আছে। তো চলো এগিয়ে চলি।
গন্ডারের ডেরা পেরিয়ে এগিয়ে চলতেই দেখলাম কিছু ব্যাঙের ছাতার মতো শেডস করা আছে, আর তার নিচে কিছু জেব্রা গিয়ে একটু ছাওয়ায় বিশ্রাম নিচ্ছে। আস্তে আস্তে এগিয়ে চলতে চলতে ঘোড়ার আস্তাবলের মতো কিছু স্ট্রাকচার্স চোখে পড়লো। তাহলে ওখানে কি আছে? ঘোড়া? আরে না না, এগুলো তো ঘোড়া নয়, আরে এ তো অস্ট্রিচ। দেখো কি সুন্দর অস্ট্রিচ এখানে দেখা যাচ্ছে।
তো ন্যাচারাল হ্যাবিটেট, এটা এখানে ইয়েও করে, রিপ্রোডিউসও হয়। দেখো কত কত কতগুলো বাচ্চা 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 বাচ্চা।
হ্যাঁ সে তো হবেই। হ্যাঁ তুলেছি নীলগাই,
হুম
ওগুলো হরিণের বাচ্চা,
হুম এখন মানুষ দেখে দেখে এদের আর এখন কোনো ভয় টয় নেই, অ্যাকাস্টম হয়ে গেছে।
সে তো হবেই।
ঠিক আছে, মানুষই তো, আর কি করবে। রায়সার ওদিকে কি আছে? ওই রায়সার ওদিকে প্রচুর হরিণ আছে, দেখতে পাচ্ছ?
হুম হ্যাঁ হবে না কেন?
ওই দেখো, ওই দেখো, ওটা কি? ওটা ময়ূর
না ময়ূর না,
হরিণ টাইপের কিছু একটা পাখি।
এই যে সিঙ্গালা হরিণ।
ওইগুলো হচ্ছে নীলগাই, যেগুলো ওখানে চলে গেছে।
হ্যাঁ নীল গাই তো, ওই একটা বড় হরিণ দেখ সিঙ্গালা।
ওইগুলো তো, ওইগুলোই নীলগাই।
হ্যাঁ কোনগুলো?
ওই ওইদিকে যেগুলো,
সিংহেরও হরিণ থাকে, এই হরিণেরও তো সিং থাকে।
ওই ডান দিকে একটা অন্য কি একটা হরিণ আছে দেখো, ওইটাই বোধহয় তোমার ব্ল্যাক বাক ডিয়ার। রাস্তা দেখো তোমার ডান দিকে, এই দুটো গাড়ির মাঝখান দিয়ে দেখো,
হ্যাঁ ও বাবা, বিশাল বড়।
এইগুলোই বোধহয় ব্ল্যাক বাক। এগুলোকেই সালমান খান মারতে গিয়ে কেস খেয়েছিল।
হুম বন্ধ করবে না।
না করার কি আছে বলতো?
এটা কি নীল গাই? এটাও ব্ল্যাক।
সিংহে তোমার শান দিচ্ছে, দেখেছো?
হুম,
সিংহে তোমার গাছে
হুম,
সিংহকে
আমি যা চুল করছে ওই জন্য তখন ওটা কি এ করে আর কি, এনজয় করে।
ওই তোমার ধার দিচ্ছে আর কি।
দেখো সাদা হরিণ।
সোনার হরিণ শুনেছি, এবার সাদা হরিণ নতুন।
ওরা ওই তো মায়া জাল, ওরা তো অরিজিনাল না।
হুম হুম সেটাই হচ্ছে। এবার সাদা হরিণ নতুন দেখলাম।
এইভাবে নানা বন্যপ্রাণী দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম কোর এরিয়ার দিকে। এই কোর এরিয়ায় কিন্তু আবার অ্যাডিশনাল একটা ইলেকট্রিক গেট রয়েছে। সেই গেট পার করে ভেতরে ঢুকতেই দেখি আবার গাড়ির লাইন, তার মানেই তো কিছু রয়েছে। একটু সজাগ দৃষ্টি রাখতে রাখলাম। আরে ওই তো সিংহী পাথরের ওপর রোদ পোহাচ্ছে। আর কোথায়, আর কোথায়, আরও তো থাকা উচিত। এই তো এইখানে একজন বসে রয়েছে, ছাওয়ায় বসে রেস্ট নিচ্ছে। আর ওই তো ওইদিকে আরও রয়েছে। আরে এই দুজন তো একদম পাথরের ওপর বসে যেন পোজ দিয়ে আমাদের জন্যই ওয়েট করছিল। আস্তে আস্তে এগোতে লাগলাম। এবার আমরা বাঘসিংহের ডেরায়।
উঠে পার মনে হয় তাই।
গরমে ঘেমে না, আড়মোড়া ভাঙছে।
ওরা বলছে হ্যাঁ। এই ও বাবা, এই দেখ কতগুলো।
হুম, রাইসার ওদিকে আছে,
না না ওদিকে নেই, এদিকেই সব।
দেখতে পাচ্ছ তো?
সিংহের ডেরা ক্রস করে এবার আমরা চললাম এগিয়ে বনের রাজা বাঘের দিকে। ওই তো মাচা করা আছে, আর মাচার নিচে উকি মারছে কারা? বাঘ মনে হচ্ছে না? ঠিক তাই, ওই দেখো মাচার ওপরেও বাঘ, নিচেও বাঘ। ওই দেখো একজন আবার ল্যাজ তুলে জানান দিল আমি আছি, কিরম একটু হেঁটে ক্যাটওয়াক করে নিচ্ছে।
ওই যে, ওই যে বসে আছে ডান দিকে,
ওই দেখতেই তো পাচ্ছি।
এই তো।
ও
ওই যে ডান দিকে দেখতে পাচ্ছ না দেখো,
হ্যাঁ, একদম মাচায়,
হুম,
ওই তো মাচার নিচে উপরে।
ওই মাচার নিচে। হ্যাঁ ওই বললাম তো গরমে কাহিল হয়ে ওইসব এ করে।
মাছের নিচে দুখানা।
রাইসার ভালো করে তুলছো তো?
হুম,
তুইও তোর
আমার তো এদিকে নেই, এদিকেই সব।
বাবা তো ভর্তি।
আর একটু এগোতেই দেখি আরো বাঘ। আরে ওই যে দুজন ওখানে মাঠের মধ্যে খেলা করছে, একজন আবার এগিয়ে এসে আমাদের দিকে আস্তে আস্তে এগিয়ে আসতে লাগলো মাচার নিচ দিয়ে। আগেই মাচাগুলো করা হতো, এই মাচায় ওপর আরেকটু উঁচু মাচা হতো, সেই মাচার ওপর শিকারীরা বাঘ শিকার করত। আর এখন দেখো এই মাচাগুলোই হচ্ছে বাঘেদের রেস্ট নেওয়ার জায়গা। এরকম বিভিন্ন জায়গায় এরকম মাচা করা আছে সাফারি ওয়ার্ল্ডের মধ্যে, আর এই জায়গাগুলোই বাঘেদের এখন সব থেকে প্রিয় জায়গা। আসলে যা গরম, একটু মাচার নিচে ছায়ায় রেস্ট বা মাচার ওপরে এ শীতকালে রোদ পোহানো, এটাই বোধহয় এদের এখন ফেভারিট পাস টাইম। আর রাইসা যা বলছিল, এরা এখন মানুষ দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, স্টে। আসুক এবার, আসবে।
আমি উপরে ঘুমোচ্ছে, দুজন ঘুমোচ্ছে, হ্যাঁ ওয়েট করছে।
Wait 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 wait. ওই ওইগুলো দেখা গেল না, বাইরে শুয়ে আছে অনেকগুলো শুয়ে আছে তাই।
এক দুই তিন চার পাঁচ ছয় ছটা।
ওই তো ভাল্লুক।
হুম, ভাল্লুক মনে আছে ওই সেটা বাড়ি বাড়ি ভাল্লুক পালিয়ে যাচ্ছিল, মনে আছে?
হুম,
এবার দরজা বন্ধ করে
দেখতে পেয়েছো?
হুম ওই তো দুটো ভাল্লুক ভাল্লুক কিছু করে না।
এটা হচ্ছে হিমালয়ান ব্ল্যাক বেয়ার।
ঘুমিয়ে আছে কি?
এবার ঘুম পেয়েছে, ঘুমিয়ে গেছে।
অনেক ভাল্লুকই গরমে একটু রেস্ট নিচ্ছে বা ঘুমিয়ে পড়েছে। জানুয়ারি মাস হলো, গরম কিন্তু ভালোই আছে। আর এর মধ্যেই দেখতে পেলাম আরেকটা দারুণ দৃশ্য, এক ভাল্লুক এই গরমে একটু চান করে নিচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা? চান করতে করতে খেলা করছে। আরে বাস, এটা দারুণ দৃশ্য। দেখো কিরম খেলা করছে জলের মধ্যে। দাঁড়াও আরেকটু দেখি, আরেকটু ক্লোজ আপে নেওয়া যায় কিনা এই শটটা। এই দারুণ দৃশ্যটা দেখে ড্রাইভার জি একটু উৎসাহিত হয়েই জানলার কাঁচটা খুলে দিলেন, যাতে ওরে দেখো কিরম উল্টে পাল্টে চান করছে ভাল্লুকটা। দারুণ দারুণ, বাহ! দেখো নিজেদের ন্যাচারাল হ্যাবিটেট এ কত এরা আনন্দে থাকে। এই গরম গরমের মধ্যে চান করছে, উল্টে পাল্টে কি সুন্দর চান করছে।
ไม่กูกู กู กาดลองอีกเลยเมื่อกี้น่ะ
এই দেখো ইমু, ইমু বার্ডস।
হুম
คือคือกูจะหมดแล้วไงกูกะจะหมดตัวเลยไงเออกูกะไปวัดไปเลย
বাঘগুলো তো একটা দুটো হাঁটলো, সিংহ দেখে মন বললো।
হুম,
সিংহ বাঘ দেখে কোর এরিয়া থেকে বেরিয়ে এসে আবার একটা ইলেকট্রিক গেট ক্রস করে আমরা এবার চলে এলাম একটা জলাশয়ের পাশে। এই জলাশয়ে আছে হিপোপটামাস, মানে জলহস্তী। কোথায় গেল? ওই যে দেখা যাচ্ছে, দেখো জলে চান করছে জলহস্তী, ওই যে দেখতে পাচ্ছ? তো এই জলহস্তী দেখে আস্তে আস্তে আমরা এবার বাইরের দিকে বেরোতে লাগলাম। তো এই হলো আমাদের সাফারি ওয়ার্ল্ড পর্ব শেষ।
এসছি আমাদের একটা দুর্দান্ত, আমরা দুজনে মিলে বেরিয়ে অনেক, মানে যেটার জন্য মেইন থাইল্যান্ড আসা আমাদের, আমার আর অভিষেকের ইউজুয়ালি সবাই আসে, সেটা হচ্ছে থাই মাসাজ। আমরা এক এক ঘন্টা থাই মাসাজ নিলাম, ও সো রিল্যাক্সিং। ও আবার কবে নেবো, মানে পারলে এটাকেই দেড় ঘন্টা করে ফেললে ভালো হতো। খুব এক্সাইটেড, আবার একটা থাই মাসাজ নিতে হবে। যখনই আমরা আসি Thai massage is a must to to do list আর কি, আমাদের ফার্স্ট একদম থাকে। তো যাই হোক, এবারে একটা দুর্দান্ত থাই মাসাজের পরে থাই টি, থাই টির পরেই চলে এসেছি ডিনারের জন্য। এখানকার স্ট্রিট ফুড, because আমি বলছিলাম যে আমার শরীরটা ভালো ছিল না, I am okay নাও, আর অপেক্ষা করলাম না, শুরু করে দিচ্ছি আজকে থেকে স্ট্রিট ফুড। চলো স্ট্রিট ফুডের একটা ঝলক তোমাদের দিই। চলো এখানে চলে এসছে, এখানে এটা হচ্ছে গিয়ে স্কুইড, এটা হচ্ছে অক্টোপাস, এটা হচ্ছে ক্র্যাব, চিকেন। আমি আপাতত চিকেন আর ক্র্যাব নিয়েছি, আর প্রন নিয়ে প্রন নিয়েছি। এবার আস্তে আস্তে কি কি খাবো দেখাবো। জিনিস বলতে এলাম, যেটা এখানে থাইল্যান্ডের খুব ফেমাস ম্যাঙ্গো স্টিকি রাইস, আমরা এখন সেটাই ট্রাই করছি। দুর্দান্ত খেতে। একটা টাইম আমার মনে হতো ভালো না, বাট এখন আমি যা দেখছি তাতে আমার এটা খুব ভালো লাগছে। আমি এখন এটা খাচ্ছি।
রায়সা কিন্তু কোনো ফল খায় না, ঠিক আছে?
দাঁড়াও,
রায়সা কিন্তু কোনো কোনো ফল খায় না, কিন্তু দেখো রায়সা তোমার ম্যাঙ্গো খাচ্ছে, ম্যাঙ্গো স্টিকি রাইস খাচ্ছে। রায়সা ম্যাঙ্গো খেয়ে দেখিয়ে দাও একটু।
আমার কলকাতার ম্যাঙ্গোর থেকে এই ম্যাঙ্গো বেশি ভালো লাগে।
এই দেখো। বাবা দেখলে কিন্তু রায়সাকে হেভি ভালোবাসবে।
ব্যাপারটা স্টিকি রাইসটা ঘি ফি দিয়ে করে, খুব বাটার দিয়ে করা, তার উপরে ওরা কোকোনাট মিল্ক দেয়। আমরা মুগ ডাল খাই না, মুগ ডাল ভাজা, ওইটা ওপর দিয়ে ছড়িয়ে দিতে হয়, আর এরকম ভাবে আমটা কেটে দেয়। দুর্দান্ত। হান্ড্রেড বাট একটা প্লেট, ভেরি গুড। আবার দেখাচ্ছি, খাচ্ছি ম্যাঙ্গো, প্রুফ রাখছি বাবার জন্য। দুর্দান্ত খেতে।
Please don't forget to like, comment, share and subscribe, যাতে আমরা আরও মোটিভেটেড হই এবং তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। চলো টাটা।